কানাইঘাট মহিলা কলেজের শিক্ষা ব্যবস্থা এগিয়ে নিতে ও কলেজের সার্বিক উন্নয়নে আবারও এগিয়ে এসেছেন কানাইঘাট উপজেলা পরিষদের সাবেক সফল ভাইস চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষানুরাগী ও দানশীল ব্যক্তিত্ব জনাব বদরুজ্জামান ইকবাল। আজ সোমবার সকাল 11টায় কলেজ প্রাঙ্গণে এলাকাবাসীর সাথে তিনি মত বিনিময় করেন। এ সময় বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের বিপুল সংখ্যক দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জানা যায়, 2010 সালে কানাইঘাট মহিলা কলেজ প্রতিষ্ঠিত হয়। কলেজটি প্রতিষ্ঠা করতে তখনকার কানাইঘাট উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান ইকবাল অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। উনার নিজস্ব তহবিল হতে কলেজের ভবনটি পর্যন্ত নির্মাণ করা হয়েছে। পরবর্তী রাজনৈতিক প্রতিহিংসার থাবায় স্বার্থন্বেষী মহলের কারণে তিনি আর কলেজের খবর রাখতে পারেননি। বর্তমানে কানাইঘাট মহিলা কলেজটি বেহাল দশায় পরিণত হয়েছে। শিক্ষার্থীদের ঝরে পড়ার বদলে উল্টো আজ যেন কলেজটি ঝরে পড়েছে। দেশের এই ক্লান্তি লগ্নে ঝরে পড়া কানাইঘাট মহিলা কলেজটি তার পূর্বের গতিতে ফেরাতে আবারও এগিয়ে এসেছেন উপজেলা পরিষদের সাবেক সফল ভাইস চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষানুরাগী ও দানশীল ব্যক্তিত্ব জনাব বদরুজ্জামান ইকবাল। রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দের সাথে মত বিনিময় শেষে বদরুজ্জামান ইকবাল স্থানীয় সাংবাদিকদের কাছে কলেজের এমন চিত্র দেখে তিনি ক্ষোভ প্রকাশ করেন।
আমার অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে দীর্ঘদিন 15 বছর এই কলেজটা প্রতিষ্ঠা হয়েছে 2010 সালে। 10 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমার এই কলেজে একটা বিল্ডিং পাইনি আমরা, একটা এমপিভুক্ত হয় নাই। বাংলাদেশ সব স্কুল কলেজ এমপিভুক্ত হয়েছে এবং আমাদের শিক্ষামন্ত্রী ছিলেন, উনি ডেকে ডেকে স্কুল কলেজ এমপিভুক্ত দিয়েছেন। কিন্তু আমাদের যে প্রিন্সিপাল ছিলেন সিরাজ সাহেব, ওনার ব্যবসা প্রতিষ্ঠান বানাইয়ে ওনার ব্যবসা নষ্ট হবে বলে উনি একটা বিল্ডিংও আনেন নাই, একটা শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করেন নাই। এবং সর্বশেষ যে কথাটা আপনারা দেখেছেন যে বাথরুম, যে আমাদের মা বোনরা, যে আমাদের মেয়েরা যে এখানে আসে বাথরুম করবেন, সে বাথরুমের একটা ট্যাপ নাই, একটা পানির কোনো ব্যবস্থা নাই, একটা পানি খাবে, সুস্বাদু পানি যে পান করবে সারাদিন স্কুলে থেকে যে পানি পাবে, পানির জন্য একটা টিউবওয়েল পর্যন্ত উনি আনেন নাই। কিন্তু আমি যেটা শুনেছি উনি গিয়া থেকে ফ্যাসিলিটি ডিপার্টমেন্ট থেকে টিউবওয়েল এনে এটা নাকি কমিশনে বিক্রি করে দিয়েছেন। এই দুঃখের বিষয় এটাই আপনার জাতির কাছে, কানাইঘাটবাসীর কাছে, কানাইঘাটের সচেতনবাসীর কাছে যে একটা কলেজে একটা টিউবওয়েল থাকবে না, একটা বাথরুমের টয়লেটে পানি থাকবে না, পানি আনতে হবে সেই আধা মাইল নদী থেকে, মানে বালতি দিয়ে পানি আনে আমার মেয়েরা প্রস্রাব পায়খানা করবে। এর চেয়ে দুঃখের বিষয় কি? এই জাতির কাছে এবং সমাজের কাছে, আপনার সবার কাছে একটাই দাবি, ওনাকে আপনারা জিজ্ঞাসা করেন উনি কি করেছেন 15 বছর। একটা বাথরুম কেন ব্যবস্থা করতে পারেন নাই? লক্ষ টাকার তছরূপ করছেন, ওইটা আলাদা কথা। একটা বাথরুম করতে কি লাগতো? একটা বাথরুম করতে একটা টিউবওয়েল লাগতো, একটা মানে গিয়া লাগতো, একটা পানির পাম্প আর একটা গাজি ট্যাঙ্কি, সব কিছু মিলিয়ে 20,000 টাকা। কিন্তু লক্ষ লক্ষ টাকা তসরুপ করছেন, পানির ট্যাঙ্কি করেন নাই। আর দুঃখের কিছু আর কিছু বলার নাই। উনি দুর্নীতির সচিত্র প্রতিবেদন আমি জাতির কাছে, আপনাদের কাছে উপস্থাপন করব। আমি বিভিন্ন ডিপার্টমেন্টগুলো জমা দিয়েছি, আপনাদেরকে আবার প্রেস কনফারেন্স করে আমি জানাবো ওনার দুর্নীতির সচিত্র। উনি যে কানাইঘাটকে যে ফেনীর জয়নাল হাজারী ছিলেন ফেনীর, আর তার চেয়ে বেশি তিনি কানাইঘাটের জয়নাল হাজারী উপাধি দিলেও ছোট হবে। উনি এর চেয়ে বেশি মানে দুর্নীতি করছেন, স্বেচ্ছাচারিতা করছেন এবং ওনার বলার কিছু বাইরে নেই। সব যা আপনার সব কিছু পরিষ্কার হয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা সরকার তো পরিচালনা কমিটি ভেঙে দিয়েছেন, সভাপতি ভেঙে দিয়েছেন, এই জন্য আমরা আজকে ঘরোয়া পরিবেশে এলাকার গণ্যমান্য ব্যক্তিকে নিয়ে, যারা কলেজের সাথে সম্পৃক্ত, যারা এই কলেজের জমি জমা দিয়েছেন, দাতা সদস্যদেরকে নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা অস্থায়ী একটা কমিটি গঠন করে আমরা কালকে আমাদের সভাপতি টিএনও সাহেবের সাথে দেখা করে কলেজটা কিভাবে পরিচালনা করতে পারি এবং কলেজের শিক্ষার মান কিভাবে উন্নয়ন করতে পারি, পরামর্শ সভার আলোকে আমরা কালকে আমরা ইয়ার কাছে যাব, আমরা টিএনও সাহেবের কাছে যাব, সভাপতির কাছে যেয়ে আমরা একটা সিদ্ধান্ত নেব যে এই কলেজের দুর্দশা তুলে ধরবো এবং একটা সুন্দর একটা কমিটি, উনি পরিচালনা কমিটি করে দিলে সুন্দর হবে, এই নিয়ে আমরা ওনার কাছে যাবো আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।